পরিবারকেও সময় দিন। পুলিশ কর্মীদের মানসিক ভার কমাতে শিলিগুড়িতে বিশেষ বার্তা ও সংবর্ধনা। পরিবার মানে দায়িত্ব, ভালোবাসা ও মানসিক ভারসাম্য। কিন্তু খাকি উর্দির কর্তব্য পালন করতে গিয়ে পুলিশের অনেক সদস্যই পরিবারের সঙ্গে সময় কাটাতে পারে না। এই সমস্যা যে শুধুমাত্র পুলিশ সদস্যদের নয়, বরং তাদের সন্তান ও পরিবারের সদস্যরাও মানসিক চাপে থাকেন, সেই বিষয়টি এবার তুলে ধরলেন শিলিগুড়ি পুলিশ কমিশনার সি সুধাকর। মঙ্গলবার শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় পুলিশ পরিবারের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা সভার তৃতীয় বর্ষ। এই অনুষ্ঠানে পুলিশ কর্মীদের উদ্দেশ্যে এক মানবিক বার্তা দিয়ে সুধাকর বলেন, পরিবারকে সময় দিন, শুধু টাকা পাঠালেই দায়িত্ব শেষ হয় না। ফোন করুন, কথা বলুন। আমরা ডিউটিতে যেমন স্ট্রেসে থাকি, পরিবারও তেমনি মানসিক চাপে ভোগে। অন্যদিকে উত্তরবঙ্গ পুলিশের আইজি রাজেশ যাদব বলেন, জনগণের করের টাকাই আমাদের বেতন, তাই তাদের নিরাপত্তা দেওয়া আমাদের প্রধান কাজ। তবে পরিবারের দায়িত্ব ভুললে চলবে না। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন West Bengal Police State Welfare কমিটির কনভেনার বিজিতাশ্ব রাউত, যিনি জানান, জনসংখ্যা বাড়লেও পুলিশের সংখ্যা বাড়ছে না। মুখ্যমন্ত্রী নিয়োগের উদ্যোগ নিলেও আইনি জটিলতায় তা আটকে রয়েছে। তবুও পুলিশ চেষ্টা করছে সাধ্যমতো কাজ করতে। একতায় উত্থান, বিচ্ছেদে পতন, এই মূল মন্ত্রে ভর করে গত 3 বছর ধরে ওয়েলফেয়ার কমিটি সমাজ ও পুলিশের পরিবারকে এক সুতোয় বাঁধার প্রয়াস চালিয়ে যাচ্ছে। এই অনুষ্ঠানে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পদস্থ পুলিশ কর্তারা ও শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা উপস্থিত থেকে কৃতি সন্তানদের হাতে সংবর্ধনা তুলে দেন। পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন ওয়েলফেয়ার কমিটির কনভেনার পাও ইত্রা সিং।
Siliguri police commissionerate, আমরা তাকে বরণ করে নেব। প্রদীপ শুভ সূচনা। আলোয় আলোকময় করে হে এসো আলোর আলো, প্রত্যেকের হৃদয়ে। একটি বিশেষ অনুরোধ, এ থেকে কে বসতে সুযোগ দেবেন।
আমরা যেহেতু we are part of police family, আমরা একটাই পরিবার। তো একে পরিবার সদস্য হিসাবে বলবো কি এখন এখান থেকে আপনাদেরকে और এগিয়ে যেতে হবে। আপনাদের ইনফরমেশন সাথী, কোনো সহকর্মী কখন অসুস্থ হয়ে পড়ে অথবা ডিউটি করার সময় হয়তো কোনো আঘাত
তোমাদের মতো যোদ্ধা, তোমাদের মা বাবারা, তোমাদের আত্মীয় স্বজন, আমাদের, আমরা যে এসেছি, আমি সাধু হলো, আমি তোমাদেরই পরিবার, আমি সেই পরিবারবাসী আমার ভাই, ভারতবাসী আমাদের রক্ত। অতএব আমাদের সেই বাবা চিন্তা করে আমাদের আরো, তারপরে পিতা, তারপরে শিক্ষা আমরা যাই এবং মাকে আদর্শবান হতে হবে, আমার সন্তানদেরকে আদর্শবান করতে হবে। সেজন্য সদর পীর বলতে
এখন আমাদের প্রতিনিয়ত আমরা যারা পুলিশে কাজ করি, আমাদেরকে এটা অ্যাডজাস্ট করতে হয়, কারণ আমাদের নেচার অফ ডিউটি আর অন্যান্য কোনো সরকারি কর্মচারীর নেচার অফ ডিউটির সঙ্গে তুলনা করতে পারবেন না। এটা করে আমরা কিন্তু খুশি হই, খুশি হই যদি মনে হয় যে আমরা যারা পুলিশে কাজ করি, যে উদ্দেশ্যে পুলিশ নিয়োগ, সেটা যদি আমরা কিছুটাও করতে পারি, আমি আমার চাকরি জীবনে প্রথম থেকে বলি, আমাদের যতটা করা উচিত তার 50% করতে পারলেও কিন্তু পাবলিক আমাদেরকে কিন্তু আশীর্বাদ করবে। সেটাও সব ক্ষেত্রে আমরা পারি না। আমাদের কাছে পাবলিক, জনসাধারণ, যাদের জন্য পুলিশ, তারা কিন্তু যথেষ্ট করছে বা কিছু করছে বলেই কিন্তু তাদের আশাটা আরও বেশি। সব কিছু কিন্তু পুলিশের হাতে থাকে না। এইসব দেখুন, আপনি তো দেখছেন যে আমাদের সারা পৃথিবী কিন্তু এর বাইরে নেই। মানুষের যে কাজের চাপ, এবং আমি অনেকটা আপনাকে বলবো যে আমাদের শুধু পুলিশ নয়, মানুষ হিসাবে দেখবেন চাহিদা কিন্তু বাড়ছে। আপনি যদি আজ 25 বছর, 30, 40, 50 বছর পেছনে আপনি সাংবাদিকদের একটু যদি নাড়াচাড়া করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে তাদের কথা ভাবলে, তাদের ইতিহাস শুনলে আপনাদেরও মাথাটা কিন্তু নত হয়ে যাবে।
কিন্তু কর্মী কম থাকা, নিয়োগ কম থাকা, এটা তো পুলিশ কর্মীদের।
এটা একটা আমাদের বড় সমস্যা এই মুহূর্তে। সরকার তো ঘোষণা করেছেন যে 12,000 পুলিশ কর্মী একসঙ্গে নিয়োগ হবে, কিন্তু ওবিসি মামলার জন্য সুপ্রিম কোর্টে পেন্ডিং আছে। আমার কাছে যা খবর আছে খুব দ্রুত এটা রিক্রুটমেন্ট হবে।
আরেকটা বিষয় আমরা দেখি যে খুঁচিয়ে খুঁচিয়ে পুলিশের ভুল ত্রুটিগুলোকে তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়, পুলিশকে নিয়ে ব্যঙ্গাত্মক পোস্ট করা হয়। মানুষের এত ক্ষোভ কেন জন্মাচ্ছে পুলিশ?
যদি সত্যি সত্যি পুলিশ কর্মীদের কোনো ভুল থাকে তাহলে সেটাকে তুলে ধরাটা অপরাধ বলে আমি মনে করি না, যদি সত্যি ভুল থাকে। আর মোটিভেটেডলি যদি আপনি করেন যে না বিজিতা সরোদকে আপনি আঘাত করবেন, সেটা ঠিক কিনা আমি যিনি করছেন তাকে ভাবতে বলবো। আর আমাদের ভুল ত্রুটি যদি থাকে, আমরা তো মানুষ, ভুল যার যে কাজ করে তারই কিন্তু ভুল হয়।
তাহলে
আগামী দিনে বিশেষ কোনো পরিকল্পনা ওয়েলফেয়ার মানে সন্তান সন্ততিদের জন্য?
দেখুন, আমি না আমার বক্তব্যে বললাম যে আমার মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী উপলব্ধি করেছিলেন যে পশ্চিমবঙ্গের যদি ডেভেলপমেন্টকে ঠিক রাখতে হয়, পশ্চিমবঙ্গের মানুষের যদি ভালো করতে হয়, পুলিশ কর্মীকে ভালো রাখতে হবে। আমি 38 বছর চাকরিতে দেখিনি, অনেক সরকার দেখেছি, অনেক মুখ্যমন্ত্রী দেখেছি, পুলিশের এত গুরুত্ব কোনো সরকারের সময় দেখিনি। কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো ডেভেলপমেন্ট, যে কোনো কর্মসূচি, সব কিছুতে কিন্তু পুলিশ গুরুত্ব পাচ্ছে। এটা একটা ভালো জিনিস।
একটা বিষয় বারবার মুখ্যমন্ত্রী বলছেন, অলি গলিতে পুলিশের নজরদারি রাখতে হবে, আরো সোর্স বাড়াতে হবে, মানুষের সাথে জনসংযোগ বাড়াতে হবে। সেখানে আমরা বিভিন্ন সূত্রে খবর পাচ্ছি পুলিশের গাড়ির তেলের খরচ কমিয়ে দেওয়া হচ্ছে, গাড়ি কমিয়ে দেওয়া হচ্ছে। আখেরে তো পুলিশ কর্মীদের উপরেই চাপ বাড়ছে।
পুলিশ তো করছে, আপনি দেখে আসুন তো, আপনাকে আমি বললাম গত 4 বছরের আপনি যে কোনো একটা বড় ক্রাইম, আমার ফোন নাম্বার নেন, যে পশ্চিমবঙ্গ পুলিশ ডিটেক্ট করতে পারেনি, আপনি আমাকে জানাবেন, খবরও করতে হবে না।
ডিটেকশন হচ্ছে, রিকভারি হচ্ছে না।
না, হচ্ছে,
শিলিগুড়িতে বড় সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটে গেছে, অপরাধীরা ধরা পড়ছে, সোনা উদ্ধার হচ্ছে না।
দেখবেন হয়ে যাবে। আমি এমনও দেখেছি চুরি 7 বছর আগে চুরি হয়েছে, যখন আমাদের আগের সূর্যকান্ত মিশ্রর এক স্ত্রীর মেদিনীপুর শহরের চেন ছিনতাই হয়েছিল, 4 বছর পরে উদ্ধার হয়েছিল। এবং আমি তখন খড়গপুর টাউন থানায় পোস্টিং ছিলাম, তাতে আমারও সামান্য হলেও ভূমিকা ছিল।
সেবা দিতে পারি, সেটাই আমাদের কিন্তু চেষ্টা করতে পূর্ণ হবো। এটা আর বেশি না বলে আমি।
পিছিয়ে চলে বাচ্চারা আর আমার পুলিশ সহকর্মীরা আর মিডিয়া বন্ধুরা, সবাইকে নমস্কার। আমার আগে আইজি স্যার ডিটেল বলেছি, পুলিশ family আমরা কত কাজ করছিলাম, আর কনভেনার বললো, সবাই বললো, সবাই জানি এটা, কিন্তু আমরা কষ্ট কাজ করছি এটা জানি, কিন্তু কষ্ট কাজ করার জন্য একটা মাইন্ডসেট রাখতে হবে, এটা স্ট্রং মাইন্ড। যা যা কাজ আমরা করছি এটা আর দুনিয়াতে কেউ করতে পারবে না, এটা আমার গর্ব আছে। আর আমাদের কাজ থেকে বড় জিনিস আমাদের family. একটা ভালো পুলিশম্যান মানে ওর পিছনে একটা ভালো family আছে। একটা নাম করা পুলিশম্যান মানে ওর পিছনে একটা family, ও পুরা পেইন সাফারিংকে বিয়ার করছে। যদি family, পুলিশ family একটা দিন ওরা চাইলে আমাদেরকে মেন্টাল পিসকে ডিস্টার্ব করতে পারে। আমরা মেন্টাল পিসে কাজ করছি শুধুমাত্র পুলিশ ফ্যামিলির জন্য। আমি ওয়েলফেয়ার সোসাইটিকে বলছি না, আমাদের নিজের পুলিশম্যান ওয়েলফেয়ার আমরা সবাই দেখছি না, কিন্তু আমাদের পুলিশ ফ্যামিলিদের ওয়েলফেয়ার দেখার জন্য আমরা এগিয়ে চলতে হবে। আমরা নিজের পুলিশ পার্সোনালকে আমরা মেডিকেল টেস্ট করাচ্ছি, বিভিন্ন বিভিন্ন মেডিকেল ক্যাম্প করেছি, কিন্তু আমাদের পুলিশ ফ্যামিলিকে এবার আমরা করতে হবে। আমরা পুলিশ ফ্যামিলিকে আমরা একটু মিস করছি না। আমাদের জন্য তো আমরা প্রতি মাসে মেডিকেল ক্যাম্প করছি না, কিন্তু আমরা চেষ্টা করছি শিলিগুড়ির দিকে আমরা এই আগস্ট মাসেটা only for police family person আমরা একটা Special মেডিকেল ক্যাম্প করবো না। কারণ আমাদের family সুস্থ না থাকলে আমরা কেউ কাজ করতে পারবে না। আপনারা মনে রাখবেন, আমার ফ্যামিলিকে আমরা সুস্থ রাখতে হবে, এটা পিসফুল রাখতে হবে। এটা সবাই জানি আমরা স্ট্রেসফুল কাজ করছি না, স্ট্রেস আছে আমাদের ইউনিফর্ম, সকালে উঠে আমরা ইউনিফর্ম করছি না, সঙ্গে সঙ্গে আমরা স্ট্রেস করছি না, ও স্ট্রেসকে আমরা ছাড়তে পারবে না। কিন্তু স্ট্রেসের জন্য আমাদের কিছু কিছু মানে পুলিশ পার্সোনাল এরা একটু ডিভিয়েট হয়েছে, অ্যালকোহলিজম ওরকম চলে যাচ্ছে, ওটা কি হয়, এটা আবার আমার পুলিশ family সাফার হয়ে যায়। আপনারা আপনাদের ফ্রি টাইমকে ভালোভাবে কাটান, আপনারা গান শুনুন, কেউ কারো কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করার জন্য, বডি বিল্ডিং করার জন্য সব পুলিশ ইউনিটের জিম আছে, ওটাকে ইউজ করুন, যোগা করুন, আর কিছু পড়াশোনা করুন, ভালোভাবে আপনার ফ্রি টাইমকে কাটানোটা। আর বাড়ির সঙ্গে সবসময় অ্যাটলিস্ট মিনিমাম 3-4 দিন, 3-4 বার ফোন করুন বাড়িতে, আপনার ওয়াইফকে, আপনার হাজব্যান্ডকে ফোন করুন, আপনার বাচ্চাকে ফোন করুন, ফোনে জিজ্ঞেস করুন কী করছে না করছে। এটা যদি আপনারা এটা না করলে না, এরা খুব মানে সাফার করবে না। আর
এই কর্মসূচিতে আজকে কতজন কি ছাত্র?
আজকের কর্মসূচি হচ্ছে, আপনারা, আমি ব্যাখ্যা দিয়েছি, আমাদের অন্যান্য বক্তারাও বক্তব্য রেখেছেন যে আমরা যারা পুলিশের চাকরি করি, আমরা আমাদের পরিবারের ছেলে মেয়েদের এডুকেশান, স্বাস্থ্য, অন্যান্য কোনো ব্যাপারেই সেভাবে কিন্তু টাইম দিতে পারি না। তা সত্ত্বেও গত কয়েক বছর দেখা যাচ্ছে যে পুলিশের ছেলেমেয়েরা কিন্তু ভালো রেজাল্ট করছে। এবারে 99% নাম্বার পেয়েছে এমন দুজন ছাত্রছাত্রী আছে, 98% নাম্বার পেয়েছে এরকম ছেলেমেয়েরা আছে। তো তাদেরকে আমরা এই জন্য উৎসাহিত করছি যে তাদের আমাদের পরের যে প্রজন্ম, যারা আজকে 7, 8-এ 6-এ পড়ছে, কেউ 4-এ পড়ছে, কেউ 9-এ পড়ছে, কেউ 11-এ পড়ছে, সেও যাতে উৎসাহিত হয়, সেও যাতে মনে হয় যে আমি যদি ভালো রেজাল্ট করি তাহলে মঞ্চে গিয়ে আমি আইজি সাহেবের কাছ থেকে, সৌরভ গাঙ্গুলির কাছ থেকে, মহারাজের কাছ থেকে আমার সার্টিফিকেটটা নিব।
আজকে কি উত্তরবঙ্গেরই সব কৃতি ছাত্র?
আজকে উত্তরবঙ্গেরটা হলো, আজকে 117, আর গত 11 তারিখে হয়েছে রবীন্দ্র সদনে দক্ষিণবঙ্গেরটা।
কতজন ছিল? আপনাদেরকে দেখলো ল্যাপটপও তো তুলে দিলেন তিনজনকে।
হ্যাঁ, টোটাল 7 জন। সাউথ বেঙ্গলের 4 জনকে আমরা দিয়েছি 11 তারিখে, নর্থ বেঙ্গলের আজকে 3 জনকে আমরা আজকে দিলাম।